হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের ভিডিওটা সকাল সকাল অন করলাম। তো আজকে সারাদিনে কি করি না করি অবশ্যই পাশে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। এই যে বাবা, হাই দাও, হাই, টাটা দাও, টাটা দাও, বলো সালাম দাও সবাইকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সালাম দাও, সালাম দাও, সালাম দাও, আসসালামু আলাইকুম, সালাম দাও। এই দেখেন আমার দুই ছেলে, এটা ছোটটা আর এই যে এটা বড়টা। আমার এই বড় ছেলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ঠান্ডা এবং অনেক শান্ত একটা ছেলে। আর এই যেটা ছোটটা, এটা একদম অশান্ত, মানে অতিরিক্ত ডিস্টার্ব করে এবং অতিরিক্ত জ্বালায় আমাকেও, আমার ছোট ছেলেকেও। না আব্বু, সালাম দাও তো সবাইকে, সবাই ভালো আছেন বলো। সেও রোদ্রে, মানে আমার বড় ছেলে রোদ্রে বেশিক্ষণ থাকতে পারে না, ওকে আমি রোদ খাওয়াইতেছি কারণ ওর এখনও মানে 40 দিন পূর্ণ হয়নি, আর বাচ্চাদেরকে রোদ খাওয়ানো ভালো, তার জন্য। তো এদিকে আমার ছেলেকে রোদ খাওয়ানো শেষ করে ঘরে নিয়ে আসলাম। আইসা দেখেন ঘরের কি অবস্থা। তো ঘরের সব জিনিস ভাবলাম যে রোদটা যেহেতু পড়ছে, ছেলেকে খাওয়ানোর পর ভাবছি যে বাইরে সব কিছু দিয়ে দেয়, আমার হাজব্যান্ডের শীতের কাপড়, কোট, জ্যাকেট, তারপর আমাদের কম্বল যা যা ছিল সব কিছুই আমি আর কি ইয়াতে দিয়ে দিছি, রোদে শুকাইতে দিছি। সাথে যে ভাত নষ্ট না হইলে, মানে একটু নরম হয়ে গেলে আমি কি করে ভাতগুলো শুকাই, মানে এটা আমার আগে থেকে আমার কাছে মজা লাগে। এদিকে বাপ আর ছেলে দেখেন কি সুন্দর গোসল করতেছে, ওর বাবা ওকে প্রতি শুক্র শনিবার ওকে গোসল করায় দেয়। আর প্লিজ ইগনোর করবেন আমার আশেপাশের সাউন্ডগুলা, কারণ দুই ছেলে ট্যাটু লাগায় দেয় ভয়েস ওভার দিতে গেলে, আর ঘুমায় থাকলে তো ভয়েস ওভার দিতে গেলে ওরা দুইজনই উঠা যায়, তার জন্য আর কি আমি জাগনা থাকা অবস্থায় ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করি। তো এদিকে আমার বড় ছেলে ফিডার খাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ভাবলাম যে আজকে তিনজা মিলে একটু বিকাল টাইমে একটু সাজগুজ করে ছবি টবি তুলবো, তার জন্যই রেডি হওয়া হালকা করে। তো কোন জাল কিভাবে কি লুক দিলাম তো দেখার জন্য সাথেই থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে। এদিকে আমার মেজো যা এসে পড়ছে, ওনার ফাইনাল লুক দেখেন কেমন লাগতেছে। এটা আমাদের গুলুমুলু ভাবি, সরি, বউয়ের ফাইনাল লুক দেখেন। আমাকে বলে নাই, আমারও কিন্তু এই শাড়ি আছে, দুইজনে প্ল্যানিং করে এই শাড়ি পরে আসছে।
নো নো নো, আমি নিচে আছিলাম, ওরা আমাকে ফোন করে বলছে যে আমি এই শাড়ি পরে আসবো।
আমি নিজে ফটোশুট করতে পারতেছি না। দেখেন দুই জালে মিলে কি শুরু লাগাই দিছে, যে প্রচন্ড পরিমাণ বিরক্ত লাগাইতেছে আমার। আর আমি দুই পোলাই বানতে বারবার উঠতে উঠতে হয়রান হয়ে গেতেছি। এই দেখেন দুইজনের ফাইনাল লুক কেমন লাগতেছে।
আছো দূরে।
এদিকে তাকে একটা ছবি তোলার জন্য অনেক তালাইতে হইতেছে। এই দেখেন, বলো হাই গাইস দাও, হাই দাও, সবাইকে সালাম দাও।
সালাম দাও।
ওয়ালাইকুম সালাম। চলো বাইরে চলো, আমরা ছবি তুলি। ওইদিকে ফটোশ্যুট মানে ছবি হালকা পাতলা তোলা শেষ করে এদিকে ওর বাবা তেহারি আনছে দুপুরে ওর জন্য, তো ওকে তেহারি খাওয়াই দিলাম, আমি নিজেও খাইলাম, দুজনে মিলে মা ছেলে একটু তেহারি খাওয়া দাওয়া করলাম। আর এদিকে রাত্রে ওর বাবাকে বলছি যে আমি অনেক দিন ধরে মোরগ পোলাও খাইতে মন চাইছে, একটু মোরগ পোলাও নিয়ে এসো। তো ওর বাবা রাত্রে মানে আমাকে শাড়ি পরা দেখলে ওর বাবার একটু খুশি লাগে, তার জন্য যখন যেটাই চাই তখন মানে ওই টাইমটায় তখন তাই আইনা দেয়। তো সাথে সাথে উনি কী করছে, ওই দিন রাত্রে আমাদেরকে মোরগ পোলাও আইনা দিছে, আমাকে আমার ছেলেকে। তো বাজেট যেহেতু অল্প ছিল তো তিনজনে এক প্যাকেট আইনে খাইছি। তাও রাত্রে ভাত খাওয়ার পরে অবশ্য খাইছি, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের পরিবারটা যেন এমন হাসি খুশি থাকে, সবাই মিলেমিশে ভালোবেসে একসাথে যেন থাকতে পারি। আর আমার ছেলে এদিকে দেখেন, মানে সে খাবে না একটুও, কিন্তু হাতাহাতি বেশি করে। মানে উনি কী করবে, থাবা দিয়ে এটা নষ্ট করবে বা পুরা বিছনাটা নোংরা করবে, তার স্বভাবই হলো এরকম। তার বলতে না, সব বাচ্চারাই যে যারা এই বয়সে আছে সব বাচ্চারা এরকম ধরতে চায়, পরে ময়লা হাতায়, মানে তাদেরকে চাইলেও আটকায় রাখা যায় না। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, দুই ছেলের জন্যই। তো বাচ্চা হওয়ার পর পারতেছি না ওরকম ভিডিও দেওয়ার জন্য, তাও যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি। সবাই আমার দুই ছেলের জন্য অনেক অনেক দোয়া করবেন এবং আপনাদের সবাইকে ভালোবাসা, অভিনন্দন। সবাইকে আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এদিকে দেখেন আমার ছেলে আল্লাহ হাফেজ দিতেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।